দাম বাড়ানোর পরও পূরণ হচ্ছে না সরকারি ধান চাল সংগ্রহের লক্ষ্যমাত্রা। আড়াই মাসে কোথাও লক্ষ্যমাত্রা ১০ শতাংশের বেশি সংগ্রহ হয়নি। গতবারের চেয়ে মণপ্রতি ১২০ টাকা বাড়লেও খোলা বাজারে ২ থেকে ৩০০ টাকা বেশি দাম পাচ্ছেন কৃষকরা। কম দাম, ব্যাংকে মূল্য পরিশোধের কারণে ধান দিতে কৃষকদের আগ্রহ কম। এ সুযোগে চালের দাম বাড়াচ্ছে মিল মালিক ও মজুতদাররা। এবং এ বিষয়ে আরও জানাতে কুষ্টিয়া ও দিনাজপুর থেকে যুক্ত হচ্ছেন সহকর্মীরা। শুরুতে কুষ্টিয়া থেকে জানাবেন সহকর্মী মিলন উল্লাহ। মিলন, লক্ষ্যমাত্রা কেন অর্জন হচ্ছে না এবং গ্রাহকরা এই বিষয়ে কি বলছেন?
আসলে কুষ্টিয়ায় এই আমন ধান সংগ্রহের বিষয়ে লক্ষ্যমাত্রা দূরে থাক, একটা সম্মানজনক যে ক্রয় সেটিও কিন্তু হয়নি। আমরা কুষ্টিয়া জেলা খাদ্য অধিদপ্তর সূত্রে যেটা জানতে পেরেছিলাম যে কুষ্টিয়া জেলায় এই চলতি আমন মৌসুমের যে ধান সংগ্রহ অভিযান, সেখানে তাদের টার্গেট লক্ষ্যমাত্রা নির্ধারণ করা ছিল ৬,৭০০ মেট্রিক টন, কিন্তু গতকাল পর্যন্ত এই জেলাতে মাত্র এক ভাগ, মানে যে লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছিল তার এক ভাগ ধান সংগ্রহ করতে পেরেছে মিলাররা। আসলে এই বিষয়টা আমি জিজ্ঞেস করেছিলাম কর্মকর্তাদের কাছে যে আসলে কেন এই ধান লক্ষ্যমাত্রা অর্জনে আপনারা ব্যর্থ হয়েছেন। তারা যেটা বলছে যে আসলে বর্তমানে যে বাজার মূল্য চলছে খুচরা বাজারে বা লোকাল বাজারে যে ধানের দাম চলছে সেটি কিন্তু আসলে সরকার নির্ধারিত যে ১৩২০ টাকা তার থেকে কয়েকশো টাকা বেশি, যার কারণে কিন্তু আসলে এই কৃষকরা এই সরকারিভাবে যে খাদ্য গোডাউনে ধান দিতে কিন্তু একেবারে অনাগ্রহ প্রকাশ করেছে। আরেকটা বিষয় সেটি হলো যে আমরা কৃষকদের সাথে যেটা কথা বলেছিলাম, কৃষকরা যেটা বলছে যে আসলে সরকারিভাবে ধান বিক্রি করতে হলে বেশ কিছু সমস্যা তাদের সম্মুখীন হতে হয়। তার ভিতরে একটি সমস্যা হলো যে ধানের যে ময়েশ্চারাইজার এইগুলো সঠিকভাবে, আর্দ্রতা সঠিকভাবে পরিচর্যা করে রাখতে হয়। আসলে অশিক্ষিত অনেক কৃষকই জানে না যে আসলে এই আর্দ্রতাটা কিভাবে ধরে রাখতে হয় এবং এই আর্দ্রতা ধরে রাখতে কি কি করা লাগে, যার কারণে কিন্তু অনেক সময় তাদেরকে, মানে অধিকাংশ সময় তাদেরকে এই খাদ্য গোডাউনে ধান নিয়ে আসার পরেও ফেরত নিয়ে যেতে হয়, নিয়ে তাদেরকে বিক্রি করতে হয় খোলা বাজারে। যার আর অন্যান্য ভোগান্তি আছে, তার ভিতরে ধরেন ব্যাংকের ক্ষেত্রে যে টাকা নিতে হয়, তারপরে আরো কিছু দালাল জনিত কিছু সমস্যা আছে, যার কারণে এইসব ঝক্কি ঝামেলার থেকে সবচেয়ে বড় কথা যে এখন যেহেতু খোলা বাজারেই প্রতি মণ ধানের দাম তারা 200 থেকে 250 টাকা বেশি পাচ্ছে, তাহলে কৃষকরা কেন এই সরকারের কাছে ধান দেবে, এটাই হলো কৃষকদের প্রশ্ন। তো এই কারণে কিন্তু আসলে চাল যে ক্রয় যে সংগ্রহ অভিযান ছিল তাতে কিন্তু সন্তোষজনক অবস্থা হলো, ধান ক্রয়ের ক্ষেত্রে কিন্তু কুষ্টিয়ায় একেবারেই হতাশাজনক অবস্থা এবং আগামী যে সামনে যে কয়দিন বাকি আছে সেই কয়দিনের ভিতরে এই লক্ষ্যমাত্রার ধারে কাছে যেতে পারবে না বলে আমাদের ধারণা।
জি, আপনি আমাদের সঙ্গেই থাকুন। আমরা চলে যাচ্ছি দিনাজপুরে। দিনাজপুরে আছেন সহকর্মী SSM Alamgir. Alamgir, লক্ষ্যমাত্রা নির্ধারণে কত ভাগ ধান সংগ্রহ হয়েছে এবং এই সমস্যা আসলে সমাধান কি?
আসলে দিনাজপুরে যে লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছিল 17,991 মেট্রিক টন, এর মধ্যে গতকাল পর্যন্ত সংগ্রহ হয়েছে 1711 মেট্রিক টন, তার মানে হচ্ছে 10 ভাগ ধান সংগ্রহ হয়েছে। আপনাকে একটা বিষয় বলে রাখি, আমাদেরকে খাদ্য বিভাগ যেটি বলছে যে এই যে ধান এবং চাল সংগ্রহের যে বিষয়টি, সেটি আসলে খাদ্য নিরাপত্তাকে সামনে রেখেই এটি নিশ্চিত করা হয়। তবে ধান সংগ্রহের বিষয় যেটি নিশ্চিত করা হয় এবং সরকার যে দামটা নির্ধারণ করে, গতবারের চাইতে কিন্তু 120 টাকা আপনার বেশি দামে দাম নির্ধারণ করেছে। এটি কিন্তু মূলত কৃষকদের যে উৎপাদিত যে ধান, সেই ধানের চাইতে কিন্তু আসলে যে দাম নির্ধারণ করে কৃষকরা যেন তার চাইতে বাজারে কম দাম না পান সেটি নিশ্চিতের জন্য। কিন্তু খাদ্য নিরাপত্তার জন্য কিন্তু আসলে চাল সংগ্রহটাকেই সরকার বেশি প্রাধান্য দিয়ে থাকে। আপনাকে যদি আমি বলি যে দিনাজপুরে কিন্তু এবছর আমনের যে লক্ষ্যমাত্রা, চাল সংগ্রহের যে লক্ষ্যমাত্রা, সেটি প্রায় ৭৭,০০০ মেট্রিক টনের মতো। সেখানে প্রায় 81% আপনার কিন্তু অলরেডি সেই অ্যাচিভমেন্ট তারা অর্জন করেছে। 81% চাল কিন্তু তাদের সংগ্রহ হয়েছে। এই আপনার খাদ্য বিভাগ বলছে যে আসলে ধান সংগ্রহের মূল লক্ষ্য কিন্তু আসলে ধানটা সংগ্রহ করা না, ধান সংগ্রহের মূল লক্ষ্য ধানের যে মূল্যটা নির্ধারণ করে দেওয়া হয় সেই নির্ধারণে তার চাইতে যেন কৃষক যাতে বাজারে যাতে কম দাম না পায়। কারণ স্বাভাবিকভাবেই কৃষক তার উৎপাদিত ফসল যেটি, সেটি যেখানে দাম বেশি পাবে সেখানেই সেটি দিবে। এটি আসলে মূল লক্ষ্য, যার কারণে আসলে ধান সংগ্রহের যে বিষয়টি সেটি কিন্তু সেখানে অর্জন হচ্ছে না, বা এটি নিয়ে কিন্তু খাদ্য বিভাগ তেমন দুশ্চিন্তার মধ্যে নাই। কারণ সেখানে খাদ্য নিরাপত্তার জন্য যে চাল, ধান থেকে যে চাল সংগ্রহ হবে, সে চালটি কিন্তু তাদের পর্যাপ্ত পরিমাণ সংগ্রহ হচ্ছে। আরেকটি বিষয় আপনাকে আমি বলে রাখি, সরকার যে ধানের যে দাম নির্ধারণ করে, এখন কিন্তু আমনের অনেক ভ্যারাইটি এসে গেছে। আমাদের দিনাজপুরে কিন্তু 4-5 ধরনের ধান আপনার উৎপাদিত হয়। বিশেষ করে এই দাম যেটি নির্ধারণ করা হয় সেটি কিন্তু আসলে মোটা জাতের যে আমন ধানটি, সেটি কিন্তু আসলে সেটাকে লক্ষ্য রেখে।
আমরা আশা করছি ধান সংগ্রহের লক্ষ্যমাত্রা খুব অচিরেই হবে, সংগ্রহ হবে।